কিছু বছর আগেও তারা ছিল মরুভূমির রাখাল এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করত, তবে এখন তারা পৃথিবীর শীর্ষ ধনী শহরগুলোর মধ্যে একটা। কিন্তু এত অল্প সময়ের মধ্যে এই অবস্থা থেকে রীতিমতো আকাশচুম্বী অট্টালিকা গড়ে তোলা দুবাইয়ের এই যাত্রাকে অনেকেই ক্ষণস্থায়ী বলে থাকে। আসলে দ্রুত এমন উত্থান এবং পতনকে বলা হয় সোয়াপ বাবল, যেটা অনেক দ্রুত আর সহজে ফেটে যায়। যদিও এসব কথার যুক্তি আছে, যেমন 2023 সালের পরিসংখ্যান মতে দুবাইয়ের অর্থনীতি এখনো বর্ধনশীল, যদিও আগের বছরগুলোর তুলনায় তা এখন রেগুলার কমে আসছে। আর এই কমে যাওয়াটা ভবিষ্যতে আরো বেশি চিন্তার কারণ হতে পারে বলে অধিকাংশ বিশেষজ্ঞরা ধারণা করছেন। ঠিকই ধরেছেন, তাদের তেল ফুরিয়ে যাচ্ছে, যার কারণে হয়তোবা তারা খুব দ্রুতই আগের অবস্থানে ফিরে যেতে পারে, অর্থাৎ যে অবস্থায় তারা কিছু বছর আগেও ছিল, যদি না তাদের হাতে নেওয়া কিছু প্রজেক্ট সাকসেস হয়। যেমন আপনি হয়তো শুনে থাকবেন দুবাইয়ে কোনো ট্যাক্স দিতে হয় না, যদিও এই কথাটি পুরোপুরি সত্য না, কারণ পৃথিবীর অন্যান্য দেশের মতোই দুবাইতেও কিছু কেনাকাটা করলে ভ্যালু এডেড ট্যাক্স দিতে হয়। এছাড়া কোনো সম্পদ কিনতে গেলে নির্দিষ্ট পরিমাণ ট্যাক্স দিতে হয়। যদিও লম্বা সময় ধরে ব্যবসায়ীদের আকৃষ্ট করার জন্য দুবাই কোনো ধরনের ট্যাক্স নিত না, কিন্তু 2023 সালের জুন মাস থেকে তারা ব্যবসায়ীদের উপরও 9% ট্যাক্স আরোপ করতে শুরু করে দিয়েছে, যেটা পুরো পৃথিবীর মধ্যে সবচাইতে কম। ট্যাক্স ফ্রি অথবা ট্যাক্সের পরিমাণ অত্যন্ত কম থাকার কারণ দুবাই কর্তৃপক্ষ চায় বাইরের দেশের বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা তাদের দেশে এসে ব্যবসা শুরু করুক। শুধু পর্যটন কেন্দ্রই না, দুবাই কর্তৃপক্ষ চায় এটা একটা ব্যবসায়িক কেন্দ্র হয়ে উঠবে। তাই পৃথিবীর অন্যান্য দেশের সাথে তাদের দেশের ট্যাক্সের এত পার্থক্য। ট্যাক্স ফ্রি হলে কি একটা দেশ টিকে থাকতে পারে? কখনোই না। আর সেজন্যই তারা বাইরের দেশের পর্যটক এবং টুরিস্টদেরকে আকর্ষণ করার জন্য তৈরি করেছে অভাবনীয় এক শপিং মল। এগুলো দেখতে আকাশচুম্বী ভবনের মতো হলেও এগুলো মূলত মাত্র চারতলা বিশিষ্ট। 1 মিলিয়ন বর্গমিটারের এলাকা জুড়ে রয়েছে 1200টিরও বেশি স্টোর, যেখানে আপনি চাইলে যে কোনো কিছু কিনতে পারবেন। স্থানীয়দের বানানো জিনিস থেকে শুরু করে নামি দামি ব্র্যান্ড এবং সবকিছুই এখানে আছে। তাছাড়া এখানে ছাদের নিচে আছে একটা থিম পার্ক। আর এই শপিং মলে থাকা অ্যাকোয়ারিয়ামগুলো বেশ আকর্ষণীয়। 10 মিলিয়নেরও বেশি এই অ্যাকোয়ারিয়ামগুলোতে 33,000-এর বেশি সামুদ্রিক মাছ এবং প্রাণী আছে। আসলে দুবাই মলকে গোটা একটা শহর বলা চলে। সিম্পল একটা শপিং মলকে এভাবে শহরে পরিণত করার জন্য অন্যতম কারণ হলো পর্যটকদের আকর্ষণ করা। তবে মজার ব্যাপার হলো দুবাইয়ের স্থানীয় নাগরিকদের এত বেশি সুযোগ সুবিধা ভোগের ফলে সাম্প্রতিক বছরগুলোতে তাদের স্বাস্থ্যের ব্যাপক অবনতি দেখা গেছে। আর তাই তো দুবাই কর্তৃপক্ষ সাধারণ জনগণের বাড়তি ওজন কমানোর জন্য সাধারণ একটা সিদ্ধান্ত নিয়েছে। এক ব্যক্তি প্রতি কেজি ওজন কমালে পাবে 2 গ্রাম স্বর্ণ বা তার সমপরিমাণ পুরস্কার। কারণ দুবাই কর্তৃপক্ষ তাদের জনগণের স্বাস্থ্য নিয়ে খুবই চিন্তিত। মজার ব্যাপার হলো ওজন কমানোর জন্য 2013 সালে তারা একটি প্রতিযোগিতারও আয়োজন করেছিল। সেই প্রতিযোগিতায় বলা হয় যদি পরিবারের সবারই অতিরিক্ত ওজনের সমস্যা থাকে তাহলে ওজন কমানোর পুরস্কার দ্বিগুণ করে দেওয়া হবে। সেই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য প্রায় 30,000 মানুষ আবেদন করেছিল। আর ওজন কমানোর সেই রেকর্ডটা এখন আছে আহমেদ আল শেখ নামক এক ব্যক্তির নামে, যিনি 3 মাসে প্রায় 26 কেজি ওজন কমিয়েছিলেন। এখানেই শেষ না, আপনি জানলে অবাক হবেন যে দুবাইয়ের সর্বশেষ আদমশুমারি অনুযায়ী দুবাইতে 3.2 মিলিয়নেরও বেশি মানুষ বসবাস করে। কিন্তু এই জনসংখ্যার সবাই আবার আরব না। জনসংখ্যার প্রায় 85% মানুষ অন্য দেশ থেকে আসা অভিবাসী। তারা মূলত অর্থ উপার্জন করতেই এদেশে এসেছে। তাদের মধ্যে বেশিরভাগই ভারত থেকে এসেছে। সেক্ষেত্রে আরব আমিরাতের নিজস্ব জনসংখ্যা মাত্র 15%। অনেকে তো আবার এখানকার সুবিধা ভোগের জন্যই এখানে আসে, কিন্তু সেটা শুধুমাত্র প্রদান করা হয় এদেশের স্থানীয় বাসিন্দাদের জন্য। তবে অভিবাসীরা এখানে এসে কাজ করে ভালো অর্থ উপার্জন করতে পারে এবং নিজেদের ব্যবসা নিজেরাই পরিচালনা করতে পারে। এই সকল অভিবাসীদেরকে আরো বেশি সুযোগ সুবিধা দেওয়ার জন্য দুবাই কর্তৃপক্ষ তৈরি করেছে অসাধারণ একটা ফ্লাওয়ার গার্ডেন। 2013 সালে এই পার্কটা উদ্বোধন করা হয়। 72,000 বর্গ কিলোমিটারের এলাকা জুড়ে রয়েছে 50 মিলিয়ন ফুলের গাছ। প্রতি বছর এই বাগানকে নতুন রূপে সাজানো হয়। অর্থাৎ আপনি এখানে দ্বিতীয়বার আসলে প্রথমবার আপনার দেখা দৃশ্যের সাথে কোনো কিছুই মিল খুঁজে পাবেন না। পার্কটা সাধারণত নভেম্বর মাসে খোলা হয় এবং গরমের সময় বন্ধ থাকে, কারণ দুবাইয়ে প্রচন্ড গরম থাকে সে সময়। এই মিরাকেল গার্ডেনে দুটো official Guinness book of world রেকর্ডসও আছে। দুবাই কিন্তু এসব করেই থেমে থাকেনি। বাইরের দেশ থেকে বিনিয়োগকারীদের আকর্ষণ করার জন্য তারা তৈরি করেছে একটা স্কি রিসোর্ট, অর্থাৎ মরুভূমির মধ্যে বরফের দেশ। কারণ যে সকল বিনিয়োগকারীরা শীত প্রধান দেশে বাস করে তারা তো আর দুবাইয়ের মরুভূমিতে তাদের শীতের স্বাদ নিতে পারবে না। আর তাই তাদেরকে আকর্ষণ করার জন্য তৈরি করা হয়েছে এই স্কি রিসোর্ট। তারা এখানকার শপিং মলের মধ্যে সত্যিকারের স্কি পার্ক তৈরি করেছে, যার ফলে যে কেউ সহজে একটা তুষারময় ওয়ান্ডারল্যান্ড উপভোগ করতে পারে। এই কমপ্লেক্সটা 25 তলা বিল্ডিং এর সমান এবং সেটা প্রায় 22,000 মিটার এলাকা জুড়ে। সেই সাথে আছে 1500 জন লোকের থাকার ব্যবস্থাও। তাছাড়া এখানে রয়েছে 5টি স্কি রানওয়ে। আবার কেউ যদি নতুন হয়ে থাকে তাকে শেখানোর জন্য ট্রেনারও আছে। স্নো পার্কের সাথে সাথে শীত প্রধান দেশের ঘরবাড়ির মতো করে এক অন্যরকম দৃশ্য তৈরি করা হয়েছে। তবে এত শত সুযোগ সুবিধা থাকার পরেও পর্যটক এবং বিনিয়োগকারীদের একটা বড় অংশ দুবাইয়ে টিকতে পারে না। আর সেজন্যই তারা বাধ্য হয় তাদের ব্যবহার করা বিলাসবহুল সব গাড়ি রেখে দুবাই থেকে পালিয়ে যায়। আর সেই সকল গাড়ি দুবাইয়ের রাস্তায় যেখানে সেখানে পড়ে থাকে। অবশ্য স্থানীয়রা অনেকেই দুর্ঘটনায় পড়ে তাদের গাড়িও দুবাইয়ের রাস্তায় ফেলে রেখে চলে যায়, কারণ দুবাইয়ে একটা ল্যাম্বরগিনি মেরামত করার চাইতে নতুন কিনতে খুব একটা বেশি অর্থের প্রয়োজন হয় না, আর তাদের তো অর্থের অভাবই নেই। এ সকল কারণে দুবাইয়ের রাস্তাঘাটে মিলিয়ন মিলিয়ন ডলারের শত শত লাক্সারিয়াস কার অবহেলায় অনাদরে পড়ে থাকতে দেখা যায়। তবে অবাক করা ব্যাপার হলো দুবাইয়ের আরো একটা মজার নাম আছে, সেই নাম হলো ক্রেন ক্যাপিটাল। কারণ গোটা বিশ্বের সমস্ত নির্মাণ ক্রেনের 4 ভাগের 1 ভাগই দুবাইতে আছে। কারণ দিন দিন দুবাইয়ের নির্মাণযোগ্য প্রতিনিয়ত বেড়েই চলছে, সেই সাথে বাড়ছে এর নির্মাণ গতি। যেমন পৃথিবীর সবচাইতে উঁচু ভবনটা নির্মাণের সময় তারা প্রতি সপ্তাহে 2 তলা করে তৈরি করে ফেলতো। বিগত 24 বছরের বেশি সময় ধরে দুবাই 24 ঘন্টাই তাদের নির্মাণ কাজ নিয়ে ব্যস্ত ছিল।
মূলত তাদের একমাত্র লক্ষ্য হলো পর্যটক এবং বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে এক বিলাসবহুল শহর তৈরি করা, যাতে করে তাদের তেলের খনি থেকে তেল ফুরিয়ে গেলেও পর্যটন এবং বিনিয়োগ খাত থেকে দেশের উন্নতির ধারাবাহিকতা তারা বজায় রাখতে পারে। তবে দুবাই কি আদৌ ধ্বংসের পথে নাকি তাদের উন্নতির ধারাবাহিকতায় এসব প্রজেক্ট দিয়ে কি ধরে রাখতে পারবে, তা এখন সময় বলে দেবে। আপনার কি মনে হয়?